হ্যালো বন্ধুরা, তো পুজো শেষ, আমিও জানি দুর্গা পুজো, বাট এই পুজোটা না দেখালে হতো না, তাই জন্য তোমাদের জন্য কল্যাণীর আইটিআই এর পুজোটা অবশ্যই দেখাচ্ছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মজা করেছি, পুরোটা তোমাদের জন্য তুলে ধরেছি।
তো কল্যাণীতে নামলাম, ভিড় দেখো, ভিড়, প্রচুর ভিড় কল্যাণীতে। ট্রেন থেকে নেমেছি ফাটাফাটি মজা করতে করতে, প্রচুর ভিড় ট্রেনে। তো চলো এবার কল্যাণীর ঠাকুর দেখতে যাই, চলো চলো চলো। একবার ভিড়টা দেখো তোমরা, ভিড়টা একবার দেখো, প্রচুর ভিড়, প্রচুর লোকের মানে হা হি হু হু চলছে, তার মধ্যে চলেছি আমি ঠাকুর দেখতে। তো থাকো তোমরা সাথে আর এনজয় করো আমার সাথে দুর্গাপুজো কল্যাণী। কল্যাণী একবার দেখো ভিড়, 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 ভিড়টা একবার দেখো। তো টোটোতে উঠে গেছি, এই যে কল্যাণী আইটিআই যাচ্ছি, 20 টাকা ভাড়া। স্টেশন থেকে নেমে একদম 20 টাকা ভাড়া পাওয়া গেছে। প্রচুর লোক দেখো।
তো ফাইনালি আমি চলে এসেছি এবং তোমাদের মণ্ডপ থেকে আরম্ভ করে প্রতিমা দর্শন পুরোটাই দেখাবো। প্রচণ্ড ভিড়, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলের নাম Entertainment vlog Bijay, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।